আসসালামু আলাইকুম। ভিসা আপডেট, কাজের ধরন গার্ডিয়ান এবং প্লান্টেশন এবং এগ্রিকালচার। গার্ডেন মানে অর্থাৎ বাগানের মধ্যে বিভিন্ন নার্সারি রয়েছে, বিভিন্ন বাগান রয়েছে। এই সেকশনে কর্মী নেওয়া হচ্ছে। মালয়েশিয়া ওয়ার্ক পারমিট ভিসা কলিং ভিসা, এটা কোনো কোম্পানি অর্থাৎ প্রাইভেটভাবে কোনো সেকশন নয়, এটা সরাসরি কলিং গভর্নমেন্টভাবে একটি অনুমোদিত একটি ভিসা সেকশন। যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। এখানে নাম্বার রয়েছে একটি। আর এখানে অগ্রিম কোনো পেমেন্ট নেই, জাস্ট পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ডের কালার কপি কিংবা জন্ম নিবন্ধন, আর হলো ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি ল্যাব প্রিন্টে। সরাসরি এসে অফিসে জমা দিলে যখন আপনাদের কলিংয়ের ডাক অর্থাৎ মেডিকেলে মাইগ্রাম স্লিপ উঠবে, তখন আপনাদেরকে ফোনে জানিয়ে দেওয়া হবে। সরাসরি অফিসে এসে মেডিকেল করবেন, মেডিকেলের জন্য দশ হাজার টাকা যাবে মেডিকেল ফিট হলে। তারপরে আপনার যে কাজটি করতে হবে সেটি হলো ফিট হওয়ার পরে কলিং আসবে, কলিং আসলে অর্ধেক টাকা পেমেন্ট দিতে হবে, বাকিটা ফ্লাইটে পূর্বে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। যারা যেতে চান মালয়েশিয়া দ্রুত যোগাযোগ করেন, সময় সীমা খুবই স্বল্প এবং হাজার হাজার বই জমা হচ্ছে। যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ। এবং এজেন্ট হিসেবে যারা কাজ করতে চান মালয়েশিয়া থেকে, বিভিন্ন দেশ থেকে, তারাও আপনারা আপনার প্রতিনিধি যে কোনো একজন সরাসরি অফিসে বাংলাদেশে আমাদের অফিসে আসবে, এসে সাক্ষাৎ করে দেন, আপনার হয়ে সে কাজ করতে পারবে। ধন্যবাদ।